আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamster Kombat card today হচ্ছে এই তিনটা শিট কয়েন্স মার্কেটে গেলে পাবো, মিমি কয়েন্সও মার্কেটে গেলে পাবো, ইনফ্লুয়েন্সার হচ্ছে পিআরএন টিমে পাবো। তো আজকের এই তিনটা কার্ড আপনারা হচ্ছে ক্রয় করে 5 মিলিয়ন নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথমে হচ্ছে আমরা এই ইয়ারডপ যে টেলিগ্রাম মাইনিংয়ের যে একটা বট আছে হামস্টারের, তাদের এইখানে আমরা তো জয়েন হতে হবে প্রথমে। তো প্রথমে আমরা এখানে ক্লিক করে দিব। তাই এখানে ক্লিক করলে তারপরে তাদের বোটে নিয়ে যাবে, তারপরে কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর এভাবে চলে আসবে আর কি। তো আপনারা যদি মাইন অপশনে ক্লিক করে বিভিন্ন ধরনের এগুলো যদি ক্রয় করেন তাহলে প্রফিট পার হাওয়ার, অর্থাৎ প্রত্যেক দেখবেন তো ঘন্টা হচ্ছে আপনার প্রফিট অটোমেটিক মাইনিং হবে, অর্থাৎ 3 ঘন্টা পর পরে আপনার ক্লেম করলে একটা বিগ একটা অ্যামাউন্ট চলে আসবে। ধরেন এখানে আমি প্রফিট পার আওয়ার 712K রাখছিলাম, তো এখানে 1.23 মিলিয়ন হয়ে আছে আর কি। তারপর হচ্ছে আপনারা কী করবেন, আজকের ডেইলি যে তিনটা কম্বো কার্ড ছিল সেটা হচ্ছে আমরা মাইন অপশনে গেলে পেয়ে যাবো। তো প্রথমে হচ্ছে আমরা মার্কেটে এবং পিআর টিমে এই দুইটাতে আজকে আমাদের তিনটা কার্ড পেয়ে যাবো। তো মার্কেটে কী কী আছে কার্ড আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখেন একসাথে দুইটা কার্ড আছে কিন্তু, একটা মিমি কয়েন্স এবং শিট কয়েন্স। তো এই দুইটা হচ্ছে দুইটা কার্ড মার্কেটের। তো প্রথমে মিমি কয়েন্স আপনি ক্লিক করবেন, ক্লিক করা গো হাইদে ক্লিক করবেন, তারপরে একটা কার্ড কম্বো মিলে যাবে। তারপরে আবার কী করবেন, শিট কয়েনে ক্লিক করবেন, শিট কয়েনে ক্লিক করে গো হাইদে ক্লিক করবেন, করলে আরেকটা কম্বো কার্ড মিলে যাবে। তারপরে দেখেন এখানে আমরা পিআর টিমে যদি চলে যাই, এখানে আছে কি ইনফ্লুয়েন্সার আছে না, পিআর টিমে ইনফ্লুয়েন্সার আপনারা ক্লিক করবেন, তাহলে 3 নম্বর কার্ড হয়ে যাবে। আজকের এই হলো তিনটা কার্ড। এই তিনটা কার্ড হয়ে গেলে আপনারা প্রাইস পাবেন হচ্ছে 5 মিলিয়ন, অর্থাৎ টেক the প্রাইসে আমরা রিসিভ করে ক্লেম করে নেবেন। তারপরে আমি হচ্ছে আপনাদের আরও তিনটি কাজ দেখিয়ে দিই। প্রথমে হচ্ছে আর্ন অপশন, তারপরে ইয়ারডপ অপশন, তারপরে ফ্রেন্ডস অপশন। তো প্রথম আর্ন অপশন আমি দেখিয়ে দিই। আর্ন অপশনে আমাদের বিভিন্ন ধরনের টাস্ক থাকবে। তো এখানে বলছে আজকে একটা দুইটা টাস্ক দিচ্ছে নতুন, এবং ডেইলি রিওয়ার্ডের যে একটা টাস্ক দেখতেছেন। তো এই ডেইলি রিওয়ার্ডে আমরা প্রথমে তো আজ একদিন প্রত্যেক দিনে হচ্ছে আমাদের কী করে তারা হচ্ছে রেওয়ার্ড দেয়। তো প্রথম দিন আপনাদেরকে 500 দিবে, তারপরের দিন 1K, 2.5K, এভাবে দিতে দিতে হচ্ছে আপনার 1 মিলিয়ন, 5 মিলিয়ন পর্যন্ত আপনারা পাবেন। তো আপনি ডেইলি হচ্ছে কী করতে হবে, চেক করে এগুলো ক্লেম করতে হবে। তারপরে দেখেন এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এগুলো কমপ্লিট করলে আপনারা কী পাবেন, বিভিন্ন ধরনের কয়েনগুলো আর্ন করতে পারবেন। আপনার ইউটিউবের যে একাডেমিক আছে এখানে তাদের ভিডিওগুলো যদি আপনারা ফলো মানে ওয়াচ করেন এবং দেখেন, ফলো করেন তাদের চ্যানেল, তো আপনাদেরকে তারপরে 1 ঘন্টা তারা হচ্ছে যে মডারেটর আছে ওরা হচ্ছে চেক করবে, তারপরে 1 ঘন্টা পরে আপনারা ক্লেম করে নিতে পারবেন। তারপর ইয়ারডপ অপশনে আমরা আসি। তো এখানে হচ্ছে যে কানেক্ট your tone wallet, মানে আপনার টোন ওয়ালেট কানেক্ট করলে ধরুন পরবর্তী যদি এটাতে লিস্টেড হয় আর কি টোন ওয়ালেটে, টোনে, তো আপনারা এখান থেকে ক্লেম করতে পারবেন। তো আপনারা টোন ওয়ালেটের যেহেতু তারা অপশন রাখছে কানেক্ট করার জন্য, আপনারা কানেক্ট করে নিন। আর ফ্রেন্ডস অপশনে ক্লিক করে আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে কী করতে পারবেন, রেফার করতে পারবেন। রেফার করলে তো অবশ্যই আপনাদের বেনিফিট হবেন। তো সবাই এইভাবে হচ্ছে এরপরে ট্যাপ ট্যাপ করলেও আপনার এখানে ব্যালেন্সে যোগ হবে। এরপরে আসছে আপনার বুস্ট অপশনে ক্লিক করলে আমরা কী করতে পারবো, ডেইলি হচ্ছে 6 বার ফ্রিতে এনার্জি ফুল করতে পারবো, তাও আবার একসাথে করতে পারবো না। এটা করতে হলে আমাদেরকে কী করতে হবে, 1 ঘন্টা পরে পরে আমরা ডেইলি 6 বার এভাবে ফুল এনার্জি করতে পারবো। তো সবাই দ্রুত জয়েন করে নিন, ইনশাআল্লাহ প্রফিট হবে এবং Hamster লিস্টেড হয়ে যাবে এক মাসের ভিতরে, জুলাই মাসের দিকে Hamster লিস্টেড হবে। তো কেউ মিস করবে না, সবাই দ্রুত মাইনিং করতে থাকুন, ইনশাআল্লাহ প্রফিট হবে।